আর ঘরে থাকতে পারি নাই, আমার ভাতিজা গেছে, আমার সন্তানেরা গেছে, আমার আমি কিভাবে ঘরের ভিতরে থাকি? তাই আমি আজকে ছাত্র সমাজের সাথে আমি রাস্তায় এসেছি। আমার সন্তানেরা থাকবে রাস্তা, আমি কিভাবে ঘরের ভিতরে থাকি? এই সরকারের পতন চাই, আর কোনো দাবি নাই, পতন চাই শেখ হাসিনার।
এই স্বৈরাচারের যদি কোনো শরম লজ্জা থাকতো, এতগুলা ছাত্র মারা যাওয়ার পরেও সে কিভাবে এখনো তার গদিতে বসে আছে? আমাদের দাবি একটাই, আমরা এই স্বৈরাচারের পতন চাই। এবং আমি বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা হচ্ছেন দেশের দেশের সম্পদ, আপনারা প্লিজ কোনো ছাত্রদের গায়ে গুলি করবেন না। এই এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, একটা সরকার সে যদি আরো পঞ্চাশ বছরও ক্ষমতায় থাকে তারপরেও তাকে একদিন না একদিন নামতেই হবে। কিন্তু আপনারা যদি এরকমের ছাত্রদের গায়ে এখনো গুলি লাগান, আপনাদেরকে বাংলাদেশের জনগণ আজীবন ঘৃণা করবে, আজীবন ঘৃণা করবে।
কে আমি কে? তুমি কে? আমি কে?